একটা নাম যেটা শুনলেই কাঁপে ইতিহাস। একজন মানুষ যার ছায়া আজও আধুনিক দুনিয়ায় হুমকি হয়ে ঘুরে বেড়ায়, কিন্তু তার রাজত্ব, রক্তপাত আর বিজয়ের গল্পের পেছনে ছিল এক অবিশ্বাস্য কষ্টের শৈশব। আজ শুনবে সেই গল্প যা ইতিহাসের পাতায় ছিল, কিন্তু চোখের আড়ালে। জন্ম এক অজানা ভবিষ্যতের। এগারোশো বাষট্টি সাল, মঙ্গোলিয়ার বিশাল পাহাড় আর তৃণভূমির মাঝে জন্ম নিল এক ছেলে। নাম রাখা হলো তেমুজিন। তার জন্মের সময় বাবার চোখে ছিল একটাই স্বপ্ন, এই ছেলে একদিন হবে গোত্রপ্রধান। তেমুজিনের বাবা ইয়েসুগেই ছিলেন বর্জিগিন গোত্রের নেতা। সে সময় গোত্র মানে ছিল শুধু পরিবার না, ছিল যুদ্ধ, চুক্তি, প্রতারণা আর ক্ষমতার খেলা। তেমুজিন নামটা দেওয়া হয় এক তাতার যোদ্ধার নামে, যাকে তার বাবা যুদ্ধ করে মেরেছিল। কারণ সে সময় শত্রুর নাম নিজের ছেলেকে দেওয়া মানে ছিল তার শক্তি ও রক্তপিপাসা যেন ছেলেতে ছড়িয়ে পড়ে। এটাই ছিল মঙ্গল বীরত্বের স্মারক। তেমুজিন মাত্র নয় বছর বয়সে প্রথম ধাক্কা খায়, যখন তাতাররা বিষ দিয়ে তার বাবাকে হত্যা করে। পরিবার থেকে মুখ ফিরিয়ে নেয় তার নিজের গোত্র। মা হোয়েলুন সন্তানদের নিয়ে হয়ে পড়েন গোত্রহীন। মঙ্গোলিয়ার নিষ্ঠুর প্রাকৃতিক পরিবেশে এই মানেই ছিল মৃত্যু। তুষার, ক্ষুধা, হায়না, লুটেরা, প্রতিটা দিনই ছিল এক একটা যুদ্ধ। তেমুজিনের মাকে আজও বলা হয় মঙ্গোল নারীদের মধ্যে সবচেয়ে সাহসী মা। তিনি সন্তানদের শেখান পেটের ক্ষুধা চেপে রেখে জীবন কিভাবে ছিনিয়ে নিতে হয়। বাইরের শত্রু ছিলই, কিন্তু তেমুজিনের যুদ্ধ শুরু হয় নিজ ঘরের ভেতরেই। খাবার ভাগাভাগি নিয়ে সৎ ভাই বেক্তারকে সে একসময় হত্যা করে। সেই ছোট বয়সেই সে বুঝে যায় নেতৃত্ব মানেই শক্তি আর সিদ্ধান্ত মানেই ত্যাগ। তেমুজিন চোখে চোখ রেখে বলেছিল, আমি নেতা হতে চাই, আর নেতা কখনো ভাগ করে না। এই নির্মম সত্যটাই এক শিশুকে ভবিষ্যতের চেঙ্গিস খান বানাতে শুরু করেছিল। কৈশোরে সে ভালোবেসে ফেলে এক মেয়েকে, তার নাম ছিল বর্তে। কিন্তু ভাগ্য তেমনটা চায়নি। মেরকিত গোত্র হানা দেয়, বর্তেকে কিডন্যাপ করে নিয়ে যায়। তেমুজিন তখনও রাজা না, সেনাপতিও না, কিন্তু প্রেমের টানেই সে যুদ্ধের প্রস্তুতি নিয়ে নেয়। এটাই ছিল তার জীবনের প্রথম যুদ্ধ, প্রেমের জন্য। আর এই যুদ্ধটাই ধীরে ধীরে তার রাজনৈতিক ও সামরিক পথ খুলে দেয়। দারিদ্র, দুর্ভিক্ষ, গৃহযুদ্ধ, হারানো প্রেম, এই সব কিছুর ভেতর দিয়েই গড়ে উঠতে থাকে এক শিশু, যে কাঁদতেও জানতো কিন্তু হার মানত না। তেমুজিনের নামটা তখনও কাঁপায়নি ইতিহাস, কিন্তু হাওয়ারা ঠিকই বুঝে গিয়েছিল একটা ঝড় আসছে। এভাবে একজন গোত্রহীন বাবাহারা তৃণভূমির ছিন্নমূল বালক ধীরে ধীরে হয়ে উঠেছিল ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর নাম চেঙ্গিস খান। যুদ্ধ জয় করা কঠিন, কিন্তু মানুষের মন জয় করা আরও কঠিন। চেঙ্গিস খানের গল্পে এই অধ্যায়টা হলো যেখানে সে বন্ধু খুঁজে পায়, বিশ্বাস করে, আবার বিশ্বাসঘাতকতায় বিধ্বস্ত হয়। এখানেই সে সত্যিকারের নেতা হয়ে উঠতে শুরু করে। তেমুজিনের শৈশবে তার সবচেয়ে কাছের বন্ধু ছিল জামুকা। দুজনই কাঁধে কাঁধ মিলিয়ে ঘোড়ায় চড়ে শিকার করত, ভবিষ্যতের স্বপ্ন দেখত। তারা একে অপরকে আন্দা বলতো। মঙ্গল রীতিতে এর মানে আত্মার ভাই। তেমুজিন স্বপ্ন দেখত সব গোত্রকে এক করতে, আর জামুকা চেয়েছিল শ্রেষ্ঠত্ব, শ্রেণী বিভক্ত সমাজ। এই দ্বন্দ্ব ভবিষ্যতে পরিণত হয় এক রক্তক্ষয়ী সংঘাতে।
বাবার মৃত্যুর পর চারদিক থেকে বিচ্ছিন্ন হয়ে যাওয়া তেমুজিনের প্রথম ভরসা আসে তগরিল খানের কাছ থেকে। তিনি ছিলেন কেরেইত গোত্রের নেতা, তেমুজিনের বাবার পুরনো বন্ধু। তগরিল খান তাকে পুত্রতুল্য বলে আশ্রয় দেন, সাহায্য করেন। এটাই ছিল তেমুজিনের প্রথম রাজনৈতিক অ্যালায়েন্স। তেমুজিনের প্রেমিকা বোর্তেকে যখন মেরকিট গোত্র কিডন্যাপ করে, তেমুজিন তখন তগরিল খানের সাথে হাত মিলিয়ে যুদ্ধের প্রস্তুতি নেয়। এই যুদ্ধ ছিল তার প্রথম লড়াই, কিন্তু সাথে থাকে কৌশল, সাহস আর লক্ষ্য। যাকে ভালোবাসি তাকে ফিরিয়ে আনবো আর পৃথিবীকে জানাবো আমি ফিরে এসেছি। যুদ্ধ জিতে সে বোর্তেকে ফিরিয়ে আনে, আর সেই সাথে তার নামে ছড়িয়ে পড়ে এক নতুন আতঙ্ক, তেমুজিন ফিরে এসেছে আগুন নিয়ে। কিন্তু ঠিক তখনই আঘাত আসে তার পুরনো বন্ধু জামুখা নিজেই একদিন বিদ্রোহ করে। সে তেমুজিনকে ছোট করে বলে, গোত্রহীনদের নেতা তুমি, তুমি কিভাবে সম্রাট হবে? জামুখা তার বিশাল বাহিনী নিয়ে তেমুজিনের উপর হামলা করে। তেমুজিন হেরে যায় আর তার মানুষদের ধরে এনে নির্মমভাবে হত্যা করা হয়। জামুখা সত্তর জন যোদ্ধার মাথা কেটে উঁচুতে টানিয়ে রাখে। তেমুজিনের চোখে তখন শুধুই আগুন। সে বুঝে যায় নেতা হতে গেলে শুধু ভালোবাসা নয়, শাস্তিও দিতে হয়। এই বিশ্বাসঘাতকতার পর থেকে তেমুজিন আর আগের মতো থাকেনি। সে গোত্রের সীমা ভেঙে গরিব, নিপীড়িত, তুচ্ছ মানুষদের নিয়ে নতুন একটা সেনাবাহিনী গঠন করে। সে বলতো, যারা আমাকে হারাতে চেয়েছে তারা জানে না আমি কাকে ফিরিয়ে এনেছি, নিজের ভেতরের শিকারীকে। তেমুজিন একে একে ছোট ছোট গোত্রকে একত্র করে, প্রতিটা মানুষের যোগ্যতাকে সম্মান দিতে থাকে। সে জন্ম দেয় গোত্রভিত্তিক না, যোগ্যতাভিত্তিক সমাজের স্বপ্ন। সবশেষে সে আবার প্রস্তুত হয় জামুকার বিরুদ্ধে প্রতিশোধের জন্য। কিন্তু এবার তার পাশে ছিল শুধু সৈনিক না, ছিল আদর্শ, ছিল লাখো নিপীড়িত মানুষের আশা। সময় এসেছে প্রতিশোধের, সময় এসেছে রাজা হওয়ার। এখন উঠে আসবে সেই কাহিনী যখন গোত্রহীন এক যুবক হয়ে ওঠে ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর নাম চেঙ্গিস খান। তেমুজিন হারের পর ভেঙে পড়েনি, সে ফিরে আসে ধৈর্য, রণকৌশল আর এক অটল ইচ্ছাশক্তি নিয়ে। সে গড়ে তোলে নতুন সেনাবাহিনী। প্রতিটি ইউনিট ভাগ করা হয় দশকের ভিত্তিতে, দশ, একশো, এক হাজার এমন করে। প্রতিটি ইউনিটে থাকতো এক অভিজ্ঞ নেতা। এই কৌশলই ছিল তার যুদ্ধ জয়ের মূল মন্ত্র। সে বলতো, জিততে চাইলে শৃঙ্খলা চাই, রক্ত নয়, নিয়ম জিতবে যুদ্ধ। সাল এগারোশো সাতাশি, তেমুজিন বনাম জামুখা, এক মহাযুদ্ধ। তেমুজিনের বাহিনী ছিল ছোট কিন্তু প্রশিক্ষিত ও সংগঠিত। জামুখার বাহিনী ছিল বিশাল কিন্তু বিভাজনে ছিল দুর্বল। যুদ্ধের ময়দানে তেমুজিনের কৌশল আর আত্মবিশ্বাস একে একে শত্রু বাহিনীকে ভেঙে দেয়। শেষে জামুখা বন্দী হয়। তেমুজিন চাইলেই তাকে হত্যা করতে পারত, কিন্তু সে প্রতিহিংসার পথ বেছে নেয়নি। সে বলেছিল, তুই ছিলি আমার বন্ধু, শত্রু না, মরার আগে তোকে রাজকীয় সম্মান দেব। এই মুহূর্তই ছিল তার বিরল দয়া আর নীতির প্রতীক, যা কেবল একজন মহান নেতার পক্ষেই সম্ভব। সাল বারোশো ছয়, মঙ্গোলিয়ার সমস্ত গোত্র একত্রিত হয় ওনো নদীর তীরে। তেমুজিনকে ঘোষণা করা হয় চেঙ্গিস খান, অর্থাৎ সার্বভৌম নেতা। তার মাথায় ছিল না মুকুট, কিন্তু চোখে ছিল এমন আগুন যা ইউরোপ থেকে চীন পর্যন্ত আগুন লাগিয়ে দেবে। সে উচ্চারণ করেছিল, আজ থেকে আমি শুধু এক গোত্রের নেতা নই, আমি পুরো জাতির কণ্ঠস্বর। চেঙ্গিস খান জানত শুধু তলোয়ার দিয়ে সাম্রাজ্য টেকে না, চাই শক্ত আইন। তাই সে তৈরি করলো ইস্কা নামে একটি কঠোর আইন, কিন্তু ন্যায্য আইন, যা সব জাতি, গোত্র আর ধর্মের জন্যই ছিল এক। আইনগুলো এমন ছিল: চুরি করলে মৃত্যুদণ্ড, নারী ও শিশুদের প্রতি অপরাধ কঠোরভাবে দমন, ধর্মীয় স্বাধীনতা, সবাই স্বাধীন নিজের বিশ্বাস, দায়িত্বে অবহেলা, নেতা হলেও শাস্তি, সামরিক নিয়ম ভাঙলে কোনো ক্ষমা নেই। চেঙ্গিস বলেছিল, আইন এমন হওয়া উচিত যাতে বন্ধুও ভয় পায়, শত্রুও সম্মান করে। চেঙ্গিস খানের সাম্রাজ্য গঠিত হয়েছিল নিষ্ঠা দিয়ে, কৌশল দিয়ে, কঠোর আইন দিয়ে আর অনন্য নেতৃত্ব দিয়ে। সে যুদ্ধ করত, কিন্তু অন্ধ হত্যার পক্ষে ছিল না। সে শহর দখল করত, কিন্তু চালাতো ন্যায়ের শাসন। সে ধর্মের বিরুদ্ধে নয়, ধর্ম নিয়ে কখনো রাজনীতি করত না। এভাবে একজন তৃণভূমির বালক হয়ে উঠল পৃথিবীর সবচেয়ে বড় সাম্রাজ্যের স্থপতি। এখন আর এটা কেবল তেমুজিনের গল্প না, এটা সেই মানুষটির কাহিনী যার পায়ের ছাপ পড়েছিল ইউরোপ, এশিয়া আর আরবের বুকে। ইতিহাস জানে এমন ভয়ঙ্কর বিস্তার আর কেউ করেনি। এখন আমরা জানব কিভাবে চেঙ্গিস খান বিশ্বকে নত করতে শুরু করেছিল। বারোশো নয় সাল চেঙ্গিস খান যুদ্ধ ঘোষণা করে জিন সাম্রাজ্যের বিরুদ্ধে, যারা উত্তর চীনে রাজত্ব করছিল। চীনের রাজারা মনে করেছিল চেঙ্গিস খান শুধু তৃণভূমির লোক, তলোয়ার দিয়ে কিছু হবে না। তাদের ভুল ভাঙতেও সময় লাগেনি। চেঙ্গিস খান শহর ঘেরাও, খাদ্য রসদের পথ কেটে দেওয়ার মতো আধুনিক কৌশল ব্যবহার করে। সে বলেছিল, আমি শহর ভাঙবো, কিন্তু ভেঙে তার ভেতর থেকে টিকে থাকা জ্ঞানকে তুলে আনবো। চীনের শহরগুলো একে একে ধ্বংস হয় আর বুদ্ধিমানদের ধরে আনা হয় মঙ্গোলিয়ার শাসনের অধীনে। চেঙ্গিস খান যুদ্ধ শুরু করতে শুধু বিজয়ের জন্য নয়, সে জ্ঞান, প্রযুক্তি আর শাসন শক্তিও চাইত। বারোশো আঠারো সাল এক কিসমিস ব্যবসায়ী হত্যাকাণ্ডের পরিপ্রেক্ষিতে চেঙ্গিস খান খাওয়ারাজম সাম্রাজ্যের কাছে বার্তা পাঠায়। তারা মঙ্গল দূতকে হত্যা করে। চেঙ্গিস খান তখন বলে, তোমরা দূতের মাথা কেটেছো, এবার আমি পুরো সাম্রাজ্যের মাথা কেটে ফেলবো। তারপরে ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর অভিযান শুরু হয়। আজকের ইরান, আফগানিস্তান, তুর্কমেনিস্তান একে একে ধ্বংস হয়ে যায়। নিশাপুর, সমরখন্দ, বুখারা সব শহর জ্বলে ওঠে এক ব্যক্তির রোষে। সে কোনো ধর্মকে আক্রমণ করেনি, কিন্তু যারা তার আদেশ অমান্য করেছিল তাদের জন্য সে ছিল সাক্ষাৎ আগুন। চেঙ্গিস খানের পরবর্তী লক্ষ্য ছিল ইউরোপ। তার বাহিনী রাশিয়া পেরিয়ে পোল্যান্ড, হাঙ্গেরি পর্যন্ত ছড়িয়ে পড়ে। সে পশ্চিমা দুনিয়ায় শয়তানের ঘোড় সোয়ার নামে পরিচিতি পায়, কিন্তু তার জীবদ্দশায় পুরো ইউরোপ জেতা হয়নি। সে শুধু বুঝিয়ে দিয়েছিল পৃথিবীর কোনো স্থানই নিরাপদ না, যদি চেঙ্গিস খান চায়। বারোশো সাতাশ সাল যখন চেঙ্গিস খান যুদ্ধ করছিল শিজিয়ারা রাজ্যের বিরুদ্ধে, ঠিক তখনই তার মৃত্যু হয়। কিন্তু কিভাবে, ইতিহাস নিশ্চুপ। কেউ বলে সে আহত হয়েছিল যুদ্ধের সময়, কেউ বলে তাকে হত্যা করেছিল এক বন্দী রাজকুমারী, আবার কেউ বলে সে অসুস্থ হয়ে মৃত্যুবরণ করে। তবে সবচেয়ে রহস্যময় বিষয় হলো তার কবর আজও কেউ জানে না চেঙ্গিস খান কোথায় সমাধিস্থ। মনে করা হয় তার কবর গোপন রাখতে তার দাফনের পর যারা দাফন করেছিল তাদেরও হত্যা করা হয়েছিল। যিনি দুনিয়াকে কাঁপিয়েছেন তারই শেষ ঘরটাই অদৃশ্য। চেঙ্গিস খান মারা গেলেও তার ছায়া থেকে যায়। তার চার পুত্র তার সাম্রাজ্যকে চার ভাগে ভাগ করে নেয়, কিন্তু শাসন চলে সেই আইনেই, ইয়াসা। তার সাম্রাজ্য হয়ে পড়ে পৃথিবীর ইতিহাসের সবচেয়ে বড় স্থলভাগ বিস্তৃত সাম্রাজ্য। তুর্কি থেকে কোরিয়া, সাইবেরিয়া থেকে ইরান, সব জায়গায় একটি নাম, চেঙ্গিস খান।
চেঙ্গিস খান মারা গেলেও তার ছায়া, তার আইন আর তার তলোয়ার পৃথিবীর বুকে থেকে যায়। এখন সময় তার উত্তরসূরিদের গল্প বলার, যারা শুধু রাজ্য নয়, ইতিহাসকেও নিজেদের মতো গড়েছিল। বারোশো সাতাশ সালে চেঙ্গিস খানের মৃত্যু হয়, কিন্তু তার মৃত্যুর আগেই সে এক জিনিস নিশ্চিত করে গিয়েছিল, সাম্রাজ্য কিভাবে চালানো হবে। আর তার চার ছেলে ছিল, জোসি, চাকতাই, ওগেদেই, তলুই। সে তাদের জন্য সাম্রাজ্য চার ভাগে ভাগ করে যায়, তবে কেন্দ্রীয় নেতৃত্ব দেয় ওগেদেই খানকে। এই ছিল মঙ্গলদের মাঝে প্রথম সুশৃঙ্খল উত্তরাধিকার পরিকল্পনা। ওগেদেই তার বাবার মতোই দূরদর্শী ছিল। সে বাগদাদ থেকে কিয়েভ পর্যন্ত সাম্রাজ্য বিস্তার করে। তার আমলেই মঙ্গল বাহিনী ইউরোপে প্রবেশ করে, হাঙ্গেরি, পোল্যান্ড রক্ত ঝরে। ওগেদেই রেলপথের মতো যোগাযোগ ব্যবস্থা চালু করে, যেখানে একদিনে এক হাজার কিলোমিটার বার্তা পৌঁছাতে পারত। সে প্রশাসনের ভিত গড়ে তোলে, এমনকি চীন ও মুসলিম পণ্ডিতদের নিয়োগ দেয় শাসনের সহায়তার জন্য। চেঙ্গিস খানের নাতি কুবলাই খান ছিল এমন এক শাসক যে পুরো চীন দখল করে ইউয়ান সাম্রাজ্য প্রতিষ্ঠা করে। সেই প্রথম বিদেশি শাসক যে চীনের সম্রাট হয়। তার শাসনে বৌদ্ধ, তাওবাদী, মুসলিম সবাই সম্মান পায়, মুদ্রা চালু হয়, শিক্ষা প্রতিষ্ঠান, ডাক ব্যবস্থা উন্নত হয় এবং সবচেয়ে বড় কথা, চীন মঙ্গোল সাম্রাজ্যের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশে পরিণত হয়। কুবলাই ছিল শাসক, কিন্তু সে ছিল চেঙ্গিসের মতো আগ্রাসী নয়, বরং ছিল প্রশাসনের জাদুকর। হুলেগু খান ইসলামী ইতিহাসে ভয়ঙ্কর এক নাম। হুলেগু খান ছিল চেঙ্গিস খানের আরেক নাতি। বারোশো অষ্টান্ন সালে সে দখল করে বাগদাদ, যা ছিল তখনকার ইসলামী দুনিয়ার বুকে জ্ঞান ও সভ্যতার রাজধানী। বাগদাদ ধ্বংস হয়, আল মুস্তাসিম খলিফা নিহত হন, গ্রন্থাগারে আগুন জ্বলে, যা একসময় ছিল পৃথিবীর সবচেয়ে জ্ঞান সমৃদ্ধ স্থান। এই ঘটনায় মুসলিম দুনিয়া স্তব্ধ হয়ে যায়। কিন্তু এখানেই শেষ নয়, হুলেগু পরে ইসলামে বিশ্বাসী হয় এবং তার পরবর্তী বংশধররাও মুসলিম হয়। বলাই যায় চেঙ্গিসের রক্ত ইসলামী ইতিহাসে একসময় প্রভাব বিস্তার করেছে। চেঙ্গিস খানের প্রণীত আইন ইয়াসা ছিল সাম্রাজ্যের মেরুদণ্ড। এটা লিখিত না হলেও মুখে মুখে ছড়িয়ে পড়া এক অদৃশ্য সংবিধান। তাতে ছিল হত্যা ও চুরি কঠোরভাবে নিষিদ্ধ, ধর্মীয় স্বাধীনতা নিশ্চিত, যুদ্ধের নিয়ম, নারী অধিকার এবং রাষ্ট্রীয় কর্তব্য। আজকের আধুনিক সংবিধান ধারণার অনেক ভিত্তি এই ইয়াসা থেকেই এসেছে, যেখানে আইনের ঊর্ধ্বে কেউই ছিল না। তেরোশো পঞ্চাশের পর ধীরে ধীরে মঙ্গোল সাম্রাজ্য চারটি আলাদা রাজ্যে ভেঙে পড়ে। চীন ইউয়ান সাম্রাজ্য, রাশিয়া গোল্ডেন হোর্ড, মধ্যপ্রাচ্য ইলখানেট, মধ্য এশিয়া চাগতাই খানেট। এই রাজ্যগুলো একসময় একে অপরের সঙ্গে লড়তে শুরু করে, কিন্তু চেঙ্গিস খানের নাম এক জাতীয় ঐক্য হিসেবে রয়ে যায়। সব খান তার নামেই নিজেদের পরিচয় দিত। আজকের দিনেও গবেষণা বলছে চেঙ্গিস খানের জিন প্রায় এক কোটি পুরুষের শরীরে পাওয়া যায়, মানে তার বংশধররা আজও জীবিত। মঙ্গোলিয়াতে চেঙ্গিস খান জাতীয় বীর, চীনের ইতিহাসের এক অধ্যায়, ইসলামী দুনিয়ায় এক রহস্যময় চরিত্র। কেউ তাকে ভয় পায়, কেউ শ্রদ্ধা করে। তার কবর আজও অনাবিস্তৃত, কিন্তু তার রেখে যাওয়া ইতিহাস, নাম আর প্রভাব অমর। সে এক শাসক যে কোনো প্রাসাদে ঘুমায়নি, কিন্তু পুরো পৃথিবী তার পায়ের নিচে ছিল। সে এক দানব, আবার সেই ছিল সভ্যতা ছড়ানো এক যোদ্ধা। সে ছিল চেঙ্গিস খান, আর তার গল্প শেষ হয় না।